ইন্ডিয়ার একজন Sandy Saha, Sandy Saha এটা মানে ফাঁসা খোর, মানে পিছনে খোর আরে, হ্যাঁ, এটা ইন্ডিয়ার মধ্যে সবারে খায়, এখন কোথায় ঢুকছে? আমাদের বাংলাদেশে ঢুকছে। এখন বাংলাদেশের যত সুন্দর সুন্দর লাল লাল ছেলে আছে, লাল লাল ফুয়া, হ্যাঁ, সবার পাশা মারতেছে। এখন বলে কোন ইমরান, কোন ইমরান আছে, এই Sandy Saha ইমরানের পাশা খাইছে, এখন ইমরানে ওরে দিছে লাথি। এখন Sandy Saha বলতেছে কি ও ওর গায়ে দিয়ে গন্ধ। এই Sandy Saha, তোরে কে কইছে ইন্ডিয়ার থেকে বাংলাদেশে আসতে, আমাদের পরিবেশ নষ্ট করতে? এই তুই খাবি সামনে, তুই খাবি সামনে সোনা, তোর এটা বলে সামনে সোনার মধ্যে গেলে বলে এটা বলে ঢুকে না, মানে দাঁড়ায় না, পিছনে একদম বড় বড়াই ঢুকি যায় গিয়া। তুই ইন্ডিয়া সবারে খাই দাই, তুই একদম পাশার মধ্যে ঘাউটাও করে তুই আইসস এখন আমাদের বাংলাদেশে, আমাদের বাংলাদেশ পরিবেশ নষ্ট করতেছস। এই জন্য তো বলি, আগে আমাকে সবাই বলতো I love you, I love you, মেসেঞ্জারে বলতো I love you, এখন আমাকে কেউ I love you বলে না। সব হয়েছে এই Sandy Saha, এই ইন্ডিয়ার হাই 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 হাম পাসা মারেগা হাই হাই, এটা বাংলাদেশে আসছে। আর আমাদের সব ছেলেদেরকে পাশা খাই খাই এখন ছেলেরা আমাকে I love you I love you বলে না।